বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য। আশা করি ভালো লাগবে। সবুজ শ্যামলে ভরা আমাদের এই বাংলাদেশ, এর সৌন্দর্য আসলে দেখে শেষ করা যাবে না। অসাধারণ প্রকৃতি, সবুজ বাংলা, বাংলা মায়ের পরতে পরতে শুধু সৌন্দর্য আর সৌন্দর্য।
যাইতাছে পিচ ঢালা পথ দিয়া, যাইতাছে পিচ ঢালা পথ দিয়া, হ্যাঁ যাইতাছে অপরূপ সৌন্দর্য বাংলা।
বাংলার এত সুন্দর পিচ ঢালা রাস্তার পাশে সবুজ প্রকৃতি যেন মন ছুঁয়ে যায়। অত্যন্ত ভালো লাগার আমাদের এই দেশ। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্রা থেকে সাভার বাইপাইল রপ্তানি পর্যন্ত যাওয়ার পথে যে রাস্তাটি রয়েছে, রাস্তার মাঝখান দেখলে মনে হবে একটা গার্ডেন, বিভিন্ন রকমের ফুলের গাছ, সৌন্দর্যের ছড়াছড়ি। সকালের মনোমুগ্ধকর পরিবেশে আপনাদের জন্য আজকের এই উপহার। দেখতে থাকুন এবং যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করতে থাকবেন। ইতিমধ্যেই আমাদের বিশিষ্ট বড় ভাই ব্যবসায়ী মিস্টার রাজ্জাক সাহেব চলে এসেছেন। রাজ্জাক সাহেব যদিও আমার ভাই, কিন্তু উনি আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি। ভাই নিজের মানুষ, কি বলবো, খারাপ কথা বলা লাগে, ভিডিওতে বলা যাচ্ছে না। নিজের মানুষ সবসময় মারার তালে থাকে, এটুকুই বললাম শুধু। সাবস্ক্রাইব কখন করবে, একা একা পান চেবাচ্ছে। এবার দেখা যাক, একদিন হয়তো তারাও আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হবে এবং আমাকে ধন্যবাদ জানাবে। ঠিক আছে বন্ধুরা, তো আপনাদের কেমন লাগছে জানাবেন। আপনাদের অনুপ্রেরণা এবং উৎসাহ পেলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো বলে আশা করি। দেখতে থাকুন এবং কমেন্ট করতে থাকুন। যারা বিদেশ বিদেশ থেকে আমার এই ভিডিওটি দেখবেন তারাও কমেন্ট করবেন। বিদেশি ভাইরা যারা রয়েছেন পাড়ি জমিয়েছেন বিভিন্ন কাজের জন্য, তারা এই ভিডিওটি দেখার মাধ্যমে অন্তত দেশকে স্মরণ করতে পারবেন যে কেমন দেশ আপনারা রেখে গেছেন, কেমন আছে এই সোনার বাংলা, কেমন হচ্ছে। ঠিক আছে, ডেফিনেটলি আরও দিন দিন আমাদের দেশটা উন্নয়নের দিকে যাবে, আমাদের এই সোনার বাংলা সত্যিকারের সোনা দিয়ে ভরে উঠবে। ঠিক আছে, আমাদের সকলের প্রত্যাশা নতুন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে যে উনি যেন বাংলাদেশকে একটা সমৃদ্ধশালী দেশ হিসাবে বিশ্বের দরবারে পরিচিত করে দিয়ে যেতে পারেন এবং আমরা বাঙালি হিসেবে যেন গর্বিত অনুভব করতে পারি এবং বিশ্বের বুকে মাথা উঁচু করে বাঙালিরা দাঁড়াবে, এই সম্মান প্রতিষ্ঠা করে যাবেন সারা বিশ্বের কাছে। ঠিক আছে, বাঙালিকে আর গরিব বলে যেন কেউ অবহেলা করতে না পারে। বাংলার রাস্তাঘাট প্রকৃতি দেখলেই যেন বুঝতে পারে এটা একটা উন্নত দেশের চিত্র। চেষ্টা করছি আমার ভিডিওর মাধ্যমে বাংলাদেশকে প্রেজেন্ট করার। আপনারা ভালো ভালো কমেন্ট করুন। ভালো থাকবেন সবাই। সবার জন্য অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।